কারেন্ট গেলে আপনি fan, TV, solar, UPS, IPS, television সব চালাতে পারবেন।
এটা হচ্ছে হেড অফিস। ওনারা কিন্তু এই ব্যাটারিগুলো তাদের নিজস্ব কারখানায় নিজের উৎপাদন করে সারা বাংলাদেশে হোলসেল দেয়।
এটা সার্ভিস খুবই ভালো। আমাদের এই ব্যাটারিটা 3 বছরের গ্যারান্টি,
একটা ব্যাটারি নেবেন, সব চলবে, বিদ্যুৎ আর যাবে না।
একদম 4 ঘন্টা অনায়াসে চলবে। একটা হলো টল টিউবলার, একটা হলো ফ্ল্যাট ব্যাটারি, এটা টপ টিউবলার ব্যাটারি।
1990 সাল থেকে তারা এই ব্যাটারি তৈরি করতেছে, বুঝতে পারতেছেন?
এই গাড়িটিতে আইপিএস, ইউপিএস, সোলার চালানো যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই ভালো নাই, দেশের যে অবস্থা, চরম গরম পড়ছে। এই গরমে কিন্তু বিদ্যুতের লোডশেডিং বেড়ে গেছে। সুতরাং এই গরমে যে অস্থির অবস্থা আছেন, এই অস্থিরতাকে আমি মুক্ত করতে চাই। কিভাবে? এই দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি লুমিনাস ব্যাটারির সরাসরি হেড অফিসে। এটা হচ্ছে হেড অফিস। ওনারা কিন্তু এই ব্যাটারিগুলো তাদের নিজস্ব কারখানায় নিজের উৎপাদন করে সারা বাংলাদেশে হোলসেল দেয়। সুতরাং সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের ব্যাটারি এবং দীর্ঘস্থায়ী এই ব্যাটারি কিন্তু অনেক দিন যাবত তারা উৎপাদন করতেছে। কত বছর? অনেক বছর যাবত আপনারা 1990 সাল থেকে তারা এই ব্যাটারি তৈরি করতেছে, বুঝতে পারতেছেন?
1990 সাল থেকে।
আপনারা আপনাদের বাসা বাড়ির জন্য বিদ্যুৎ চালাইতে চান, টিভি চালাইতে চান, ফ্যান চালাইতে চান, সব চলবে। একটা ব্যাটারি নেবেন, সব চলবে, বিদ্যুৎ আর যাবে না, বিদ্যুৎ আর যাবে না। একটা ব্যাটারি নেবেন, চলতেই থাকবে। সুতরাং বুঝতে পারতেছেন তো? আপনারা শুধু বাসা বাড়ি নয়, অফিস, আদালত, মার্কেট সব জায়গায় কিন্তু আপনারা আইপিএস সেট আপ করতে পারেন সাশ্রয়ী খরচে, একেবারে সাশ্রয়ী খরচে আপনারা এই ব্যাটারিগুলো নিয়ে আইপিএস সেট আপ করতে পারেন। আইপিএস, ইউপিএস এবং সোলার সহ আপনারা কিন্তু এগুলো সাপোর্ট নিতে পারেন। তো এটার কোয়ালিটি কেমন, গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি, তারপরে দাম কত, কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ জানিয়ে দেবেন। আমাদের সাথে আছেন এই যে আজিজ ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আব্দুল আজিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু গরমে কেউ ভালো নেই।
হ্যাঁ, ভালো থাকতে চাই, কিভাবে সম্ভব ভাই?
সম্ভব আমাদের লুমিনাস ব্যাটারি আছে, এসআর কোম্পানির নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা আচ্ছা,
আপনারা এই ভালো মানের আইপিএস দিয়ে যদি ব্যাটারি আপনারা ব্যবহার করেন, খুবই গুণগত মানসম্পন্নভাবে ব্যবহার করতে পারবেন।
এই যে এসআর কোম্পানিটা, এটা কত বছর যাবত কাজ করতেছেন আপনারা?
এটা 1990 সাল থেকে আমাদের এসআর ব্যাটারি নিজস্ব ফ্যাক্টরি থেকে ব্যাটারি তৈরি করে আমরা কাস্টমারকে দিয়ে আসতেছি।
তাহলে এটার ওই সার্ভিস কেমন পাচ্ছেন আপনারা?
এটা সার্ভিস খুবই ভালো। আমাদের এই ব্যাটারিটা 3 বছরের গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি এবং 2 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। এটা 3 বছরের, এটার 2 বছর গ্যারান্টি থাকবে এটার।
এটা 2 বছরের গ্যারান্টি। এবং টপ টিউবলার ব্যাটারি যেটা, এটা 3 বছরের গ্যারান্টি।
আচ্ছা
টিউবলার প্লেট যেটা, এটা 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, আপনার এই ব্যাটারি দিয়ে কি কি করা যায়,
এই গ্যারান্টিতে আইপিএস, ইউপিএস, সোলার চালানো যায়।
চালানো যায়, কত ঘন্টা?
জি, এটা মিনিমাম 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত চালাতে পারবে, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা,
4টা লাইট, 4টা ফ্যান, একদম 4 ঘন্টা অনায়াসে চলবে, অনায়াসে চলবে 4 ঘন্টা।
4 ঘন্টা অনায়াসে চলবে। তো আজিজ ভাই, কয়টা কোয়ালিটির ব্যাটারি হয় আপনাদের?
আমাদের আইপিএস এর জন্য 3টা কোয়ালিটি ব্যাটারি হয়।
আচ্ছা,
একটা হলো টল টিউবলার, একটা হলো ফ্ল্যাট ব্যাটারি, একটা টপ টিউবলার ব্যাটারি। একটা 2 বছরের গ্যারান্টি, একটা 3 বছরের গ্যারান্টি, এইটাও 2 বছরের গ্যারান্টি।
এটা 2 বছরের গ্যারান্টি।
জি, আমরা বাজারে অন্যান্য ব্যাটারি কিনে খুবই ঝামেলা আছেন, পানি দেওয়ার জন্য একটা বাড়তি ঝামেলা। আমাদের এই ব্যাটারি 2 বছরের ভিতরে কোনো পানি দেওয়ার ঝামেলা নেই। আমরা দিব্যি একবার লাগাইলেই পানি দেওয়ার ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবেন। আপনারা এই ব্যাটারি যদি ভালো মানের আইপিএস দিয়ে লাগান, সেমি মেনটেন্যান্স ফ্রি, পানি দেওয়ার কোনো ঝামেলা থাকবে না।
তো আজিজ ভাই, আপনার ব্যাটারিতে কয়টা মডেল হয় ভাই?
আমাদের ব্যাটারি মডেল 3টা এবং দুই, হ্যাঁ একটা দেখতে পারতেছেন,
তিনটা। এই একটা দেখতে পাচ্ছি না, এটাতে কালার কি দুইটা?
এইটা দুইটা কালার, একটা লাল একটা সাদা, দুইটা কালার হয়।
দুইটা কালার হয়। আচ্ছা, এটার মডেল হচ্ছে 265T, আর এটা 220।
হ্যাঁ, 265 টি, এটা 220। জি, এটা 100 এম্পিয়ার।
আচ্ছা, আরেকটা দেখতে ছোট, 100 এম্পিয়ার।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো জানি যে আপনারা নিজেরা উৎপাদন করেন আপনাদের ফ্যাক্টরিতে।
জি, আমাদের SR battery industries logo থেকে ব্যাটারি কিনবেন, যেখান থেকে কিনবেন লুমিনাস ব্যাটারি অরিজিনাল পেতে হলে SR battery logo থেকে কিনবেন।
আচ্ছা, আপনারা তো পাইকারি দেন নাকি?
জি, আমরা পাইকারি সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা, আমরা যারা ঢাকার বাইরে থাকি, নোয়াখালী, বরিশাল, সিলেট, ওইসব এলাকায় আপনার কাছ থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবো?
অবশ্যই পারবেন। আমাদের হেড অফিসে যোগাযোগ করতে হবে। আমাদের হেড অফিস 10 Kaptan Bazar, Commissioner বিল্ডিংয়ের নিচতলা।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা কেমন? আমরা যদি ব্যবসা করে ব্যবসাকে লাভ করতে পারবো না?
অবশ্যই লাভ করতে পারবেন। এই ব্যবসা আস্থার সাথে, বিশ্বাসের সাথে আমরা 1990 সাল থেকে করে আসতেছি। যে কেউ আমাদের সাথে ডিলারশিপ নিলে লাভবান হবেন, অবশ্যই লাভবান হবেন।
যে কারেন্ট গেলে আর সমস্যা নেই,
কারেন্ট গেলে আর সমস্যা নাই। কারেন্ট গেলে আপনি fan, TV, solar, UPS, IPS, television সব চালাতে পারবেন ইনশাল্লাহ, সব চলবে।
সব চলবে, এটা দিয়ে কম্পিউটার চলবে।
অবশ্যই কম্পিউটারও চলবে।
তো আজিজ ভাই, আমরা আপনার সাথে কীভাবে যোগাযোগ করব?
আমাদের সাথে যোগাযোগ করবেন মোবাইলে, হোয়াটসঅ্যাপে এবং আমাদের হেড অফিসে 10 Kaptan Bazar, কাউন্সিলর বিল্ডিং নিচতলা আমাদের হেড অফিস।
আচ্ছা, আপনার এই যে হেড অফিসটা কত সাল থেকে এখানে?
আমাদের 1990 সাল থেকে এখানে আমরা এক জায়গায় আছি, আমরা সার্ভিস দিতেছি আমরা।
এই হেড এখানেই এক জায়গায় আছেন, এত বছর যাবত সার্ভিস দিতেছেন। Thank you Aziz ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। এই ব্যাটারি যারা যারা ইউজ করবেন লুমিনাস ব্যাটারির সাথে থাকবেন। আমি লুমিনাস ব্যাটারির মার্কেটিং ম্যানেজার, লুমিনাস ব্যাটারির সাথে আছি, আপনারাও লুমিনাস ব্যাটারির সাথে থাকবেন। আশা করি যারা যারা লুমিনাস ব্যাটারি ব্যবহার করেন, ব্যবহার করে লুমিনাস ব্যাটারি আস্থার সাথে ব্যবহার করতে পারবেন। লুমিনাস ব্যাটারি ব্যবহার করে অন্যান্য ব্যাটারি চাইতে আরাম পাবেন। অনেক দীর্ঘস্থায়ী এবং অনেক দীর্ঘায়ী ব্যাটারি আমাদের সাপোর্ট দিবে।
Thank you.